সম্মানিত দিনই ভাইরা সম্মানিত বন্ধুগণ এই কোরআনের মাহফিলের এই সৌন্দর্য ওরা মুছে দিতে চেয়েছিল একটা মহল ধ্বংস করতে চেয়েছিল যেখানে এই মাহফিল সেখানেই তারা বাধার সৃষ্টি করেছিল যেখানে এই মাহফিল সেখানেই তারা বিভিন্ন নানা ষড়যন্ত্র সৃষ্টি করেছিল অসংখ্য আলেমকে বিগত ষোলো বছর অন্যায়ভাবে গ্রেফতার করে জেলখানা আটকে রেখে তাদের বাক শক্তিকে রুদ্ধ করে রেখেছিল সম্মানিত ভাইরা আমরা সেই পরিবেশ আবারও ফেরত আবারও ফিরে পেয়েছি বলি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে শুরুতে এই তেফসিরের এই প্ল্যাটফর্মে বসে যার কথা বারবার মনে হচ্ছে যার কতটা বারবার হৃদয়ে বারবার উকি মারছে তিনি হচ্ছেন কিংবদন্তি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সঈদ রাহেমাহুল্লাহ সম্মানিত ভাইরা দু হাজার সাল আমার জীবনের প্রথম হজ এবং দুই হাজার নয় সালে শহীদ আল্লামা দেলা হোসেন সঈদ সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুজদালেফায় বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সাঈদ রহেমাউল্লাহকে প্রশ্ন করা হলো দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে বুঝলো সম্মানিত ভাইরা আমরা সেই পরিবেশ আবারও ফেরত আবারো ফিরে পেয়েছি বলি আলহামদুলিল্লাহ এই মুহূর্তের শুরুতে এই তেফসিরের এই প্ল্যাটফর্মে বসে যার কথা বারবার মনে হচ্ছে যার বারবার বারবার হৃদয়ে উকি মারছে তিনি হচ্ছেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সঈদ রাহমাহুল্লাহ সম্মানিত ভাইরা দু হাজার নয় সাল আমার জীবনের প্রথম হজ এবং দুই হাজার নয় সালে শহীদ আল্লামা সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুসদলেফাই বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সঈদ রাহম্লাকে প্রশ্ন করা হল দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে হুজুর আপনার এই মুহূর্তে দেশে ফেরত না যাওয়াই ভালো আপনি থেকে যান উনি মুসকে হাসি মেরে বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ মানবেতর জীবন যাপন করবে কারা রুদ্ধ থাকবে জেল খাটবে রক্ত ছড়াবে আর সাইদি পালিয়ে বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা আমার সুল দেন নাই তিনি জেলকে হামলা মামলাকে তোয়াক্কা না করে বীরের বেশে তিনি দেশে ফিরে এসেছেন দু দশ সালের তিরিশে জুন তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যায়ভাবে জেলখানায় আটকিয়ে রাখা হয় এদেশের নির্যাতনের ইতিহাসে সবচাইতে রিমান্ডে সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আল্লামাকে সম্মানিত হয় শুধু এটাই শেষ নয় শেষ পর্যন্ত দু সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সেই জায়গা থেকে জেলখানা থেকে জোর করে সেখান থেকে বের করে হসপিটালে তাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইমা বাবু হানিফার ওই একই পদ্ধতিতে বিশ প্রয়োগের মধ্য দিয়ে পয়জনিং করে তাকে শহীদ করা হয়েছে আমরা তফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে তারই তৈরি করে এই ময়দান থেকে স্পষ্ট ভাবে জানান দিতে চাই অবিলম্বে আল্লামা সাইদির খুনি হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত করে দেখান মুসলমান কবুল করুন জোরে বলে আমিন তিন অপরাধের কোনো ক্ষমা নাই কয়টা তিন অপরাধের কোনো ক্ষমা নাই নাম্বার ওয়ান কতলুন নাফস যারা হত্যাকারী তাদের কোনো ক্ষমা হতে পারে না নাম্বার টু আশাই খুজানি যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা জেনা করে তাদের কোনো ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মুরতা তাদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ সম্মানিত উপস্থিতি আজকেরই উপস্থিতি প্রমাণ করে আগামীর দেশ কোরআনের দেশ আগামীর দেশ ইসলামের দেশ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার পরে আমাদের সবার কলিজার টুকরা মাজলুম দেশে থাকতে পারেন নাই অনেক জুলুম তার ওপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ আসবেন কিন্তু এইরকম যদি আপনারা সাইট টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইট আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মেহরবানি করে কোনো আওয়াজ না করে মেহরবানি করে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনবো জোরে বলি ইনশা আল্লাহ আমি আলোচনার সূচনায় কোরআন করিমের গুরুত্বপূর্ণ একটি সৌরা হাজাব থেকে আমি চারটি আয়াতে করিম আমি তেলাওয়াত করেছি যেখানে আমার নবী কাল্লা তালা তার কিছু গুণগত দিক তুলে ধরেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচাইতে বেশি সম্মানিত নবী হচ্ছেন জোরে বলুন মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ আল্লা তার কে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু নাম ধরে ডাকেন নাই কি সম্মান দিয়েছেন আমার নবীর সম্মানটা কত আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদের নাম ধরে ডেকেছেন ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল ডাক দিয়েছেন ওয়াবাতিল কাবিয়ামিনিকা ইয়া মূসা ডাক দিয়েছেন ইয়া ইয়াহিয়া আল্লাহ তালা সব নবীকে হরফেনেদা প্রয়োগ করে ডাক দিয়েছেন কিন্তু একটা বারের জন্য আমার রসুলকে নাম ধরে ডাকলেন না অথচ কোরআন তার উপরে নাজিল হয়েছে আল্লাহ রব্বুল আলমিন যেখানেই তার নামটা নিয়েছেন সেখানেই তার গুণটা বর্ণনা করেছেন এক জায়গায় বলছেন মোহাম্মদুর রসুল্লাহ والذين معه اشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من اثر السجود. جربلون الله اكبر. عليك جاكايب. الله رب العالمين ترنم برش وما محمد الا رسول قد خلت من قبله الرسل. كنت الله رب العالمين كتاو

বিনা ওয়াসিয়াবাকা ফাতখিদ যারা বলুন আল্লাহু আকবার ঠিক এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্নাতুল হিসাবের 45 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিনটাকে কি সুন্দর করে ডাক দিচ্ছেন ইয়াব

মুবশশির করে সুসংবাদদাতা করে ওয়ানযীরা বীতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি এবং আল্লাহর পথে দায়ী করে পাঠিয়েছি আমার আল্লাহ তালা আমার রাসূলকে এত সম্মান দিয়েছেন দুঃখজনক হলো সত্য বিগত ষোলো বছর শুধু আলিমদের উপরে নির্যাতন হয়েছে তা নয় আমার রাসূলকে নিয়ে বাজে কটুক্তি পর্যন্ত করা হয়েছে ঠিক কি না রাসূলকে নিয়ে অনেক কটুক্তিও করেছে বিভিন্ন ব্লগে ব্লগাররা আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে যাদের কাজই হলো ইসলাম নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বলা হয়েছে এমন ভাবে কথা বলা হয়েছে রসুল নাকি ছিলেন আকার রসুলকে জঙ্গি মোহাম্মদ বলে গালি দিয়েছে ওরা ষোলো বছর আমাদের তালিকা করেছে আমরা এখন নাস্তিকদের তালিকা করতে চাই কোনো নাস্তিক কুলাঙ্গারের জন্য বাংলা জমিনার হতে পারে না সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আল্লামা সাইদির ফাঁসি রায় দিয়ে এক কুলাঙ্গার বিচারপতি কি নাম হ্যাঁ মানিক হ্যাঁ দুবছর আগে বছর দুই এক আগে আমার নামেও তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল দুই বছর পার হয় নাই আল্লাহ তাআলা তার উপযুক্ত জবাব দিয়ে দিয়েছেন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের জন্য দোয়া করতে হয় সম্মানিত ভাইরা এই পেকুয়ার মাটিতে চট্টগ্রাম বিভাগের প্রথম শহীদ হয়েছে এই চট্টগ্রামের এই পেকুর সন্তান শহীদ শহীদ অসীম অসীমের বাবা না। জানি আছে কিনা তাদের রক্তের বিনিময়ে তাদের ত্যাগের বিনিময়ে এই বিজয় এসেছে যুবকরা তোমরা কোন আদর্শার লালন করতে যাবে না যুবকরা তোমরা বিজয় পেয়েছো এই বিজয়কে ধরে রাখার জন্য একটা আদর্শ লালন করতে হবে সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাহ আলাইহিম তাহলে সফল হবে সম্মানিত যুবকরা মাহফিলে বেশি যুবকরা ওই নেতৃত্বের মুখে তোমরা থুথু মারো যে নেতা তোমাকে নামাজের কথা বলে না যে নেতা তোমার হাতে নারী তুলে দেয় ইয়াবা তুলে দেয় মাদক তুলে দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখা করুন জোরে বলি আল্লাহ আমিন যুবকরা তোমাদের হাতে আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার জন্য কোন আদর্শ আমরা মানি না আমরা মানে উসয় হাসেনা নবীর আদর্শ নবীর আদর্শ নবীর আদর্শ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন প্রতি প্রত্যেক মাহফিলে টাইম সিলেকশন থাকে আজকের মাহফিলে টাইম সিলেকশন আছে আমাকে খুব অল্প সময়ের মধ্যে হয়তো আমাকে শেষ করতে হবে এই জন্য আমাকে সামারাইজ করে সংক্ষিপ্ত করে কিছু কথা বলতে হচ্ছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ এই মাহফিলের এই প্ল্যাটফর্মে ষোলো বছর যারা এই কাজ করেছেন তাদেরকে ভালোভাবে মাহফিল করতে দেওয়া হয়নি আমি আবদুল্লা আমিন আমাকে কত জায়গা থেকে মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে এই চেয়ার থেকে কতবার ধরে নিয়ে যাওয়া হয়েছে এটার হিসাব আমার নাই সাতক্ষীরায় গেলাম গেলাম পাবনাতে পাবনার দারুল আমান ট্রাস্ট আল্লামা শেষ মাহফিল ছিল দু হাজার দশ সাল এরপরে দু হাজার এগারো বারো তেরো চোদ্দ এই কয়েক বছর মাহফিল কোনো করতে পারছি এরপরেই দু সালে সেই মাহফিল করতে গিয়ে আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে সম্মানিত ভাইয়েরা এরকম করে তারা চেয়েছিল এই আওয়াজকে বন্ধ করতে কিন্তু না কোরআনের আওয়াজ যারা বন্ধ করতে চেয়েছে তারাই তাদের আওয়াজই বন্ধ হয়ে গেছে তারা কি আছে আলেমরা পালায় আজ থেকে আলেমরা পালায় পালায় কারা আমাদেরকে যারা রাজাকার বলে গালি দিয়েছে পাকিস্তানের রাজাকার বলেছে আমরা কেউ পাকিস্তান যাই নাই দিল্লির রাজাকার সব দিল্লে গিয়ে বসে আছে সম্মানিত হাজেরিন সম্মানিত ভাইরা তাহলে আমাদের আদর্শ আমাদের চেতনা আমাদের মূল নেতা একজন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলকে আমরা মানব এক জায়গায় না সব জায়গায় আস্তে বলবেন না এক জায়গায় না সব জায়গায় সব জায়গায় রাসূলকে নামাজে মানবেন রেসূলকে রোজায় মানবেন রেসূলকে দাঁড়িতে মানবেন রেসূলকে মিষ্টি খাওয়াতে মানবেন রাসূলকে আপনি ওহুদে মানবেন না রক্ত ছড়াতে মানবেন না দাঁত ভাঙবেন না রাষ্ট্র পরিচালনায় রেসূলকে মানবেন না আপনি উম্মত নন আপনি ভণ্ড আপনি প্রতারক রেসুলকে সব জায়গায় মানতে হবে তিনি আমার মডেল আল্লাহ তাআলা আমাকেই শুধুমাত্র সেই নেতৃত্ব মানতে দিয়েছেন মানার জন্য অর্ডার দিয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ ঘটনা কি এখানে কি হয়েছে শোনা যায় না নাকি কোনো সমস্যা কোন অসুবিধা নাই তো বলি আলহামদুলিল্লাহ কিন্তু এই সাইটটা কন্ট্রোল হচ্ছে না নিজে আমি কোথায় এই সাইটটা আওয়াজ হচ্ছে বারবার মেহরবানি কোনো কোনো কথা না বলি মেহরবানি করে এই সাইডটা একটু বন্ধ রাখুন আওয়াজটা বন্ধ রাখুন সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ একটু আমার দিকে তাকান সম্মানিত ভাইরা রাসূলুল্লাহর আদর্শ কেমন ছিল আমার নবীজির চারিত্রিক সনদ পৃথিবীর কোন একাডেমি দেয়নি আমার নবীজির চারিত্রিক সনদের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং কে বলবেন না তিনি কে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন